সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। আর 13ই ফেব্রুয়ারি থেকে তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। এমন কয়েকটি শুভ সুসংবাদ পাবেন যা শুনলে আপনার গায়ের লোম সোজা হয়ে যাবে। আর কি বলছে এই বৃশ্চিক রাশির সম্পর্কে, তার জন্য ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন। চলুন জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র এই বৃশ্চিক রাশির জাতকদের সম্পর্কে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে 13ই ফেব্রুয়ারি গ্রহের রাজা সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আর 13ই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করার ফলে তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতি সপ্তাহে, প্রতিদিন বা প্রতি মাসে বিভিন্ন রাশি গোচর হয়, বিভিন্ন শুভ রাজযোগ তৈরি করে। আর এই রাজযোগগুলির প্রভাবে 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো খারাপ উভয় ঘটনা ঘটতে পারে। আর জ্যোতিষশাস্ত্র বলছে 27টি নক্ষত্র, 12টি রাশি, 9টি গ্রহের উল্লেখ রয়েছে। আর এই গ্রহগুলি যখন গোচর হয় তখন সমস্ত রাশির ওপর প্রভাব পড়ে। আর ফেব্রুয়ারি মাসের 13 তারিখ 12টি রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে যেতে চলেছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, তবে একটি কথা আপনাদেরকে বলি, আমি প্রতিটা ভিডিওতে আগে ভিডিওর মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করি, তারপর জানাই যে আপনাদের কোন কোন দিক থেকে কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন, এই শুভ যোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তি কিন্তু সবার সমান যাবে না, কারণ একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ একই রাশির ব্যক্তি। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের এই জগৎ সংসারে কোনো মানুষ ধনী, আবার কোনো মানুষ মধ্যবিত্ত, আবার কোনো মানুষ গরিব। গরিব মানুষ চায় সবসময় কিভাবে তার কাছে টাকা আসবে, আর বড়লোক হতে চায় এবং বড়লোক সবসময় চায় কিভাবে টাকা ইনকাম করে ধনী হওয়া যায়। আর সেই রকম রাশিচক্রের ক্ষেত্রেও জ্যোতিষশাস্ত্র মতে এই যে শুভ যোগগুলি তৈরি হবে ফেব্রুয়ারি মাসের 13 তারিখে, আর এই শুভ যোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তির সবার সমান নাও যেতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ ব্যবসা করছে, আবার একই রাশির ব্যক্তি সে ব্যবসা করতে গেলে লস খাচ্ছে। আর এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তির যে সবার সমান যাবে এবং একই সময় কিন্তু নিশ্চয়তা নেই। কিন্তু আপনাদের জানানো প্রয়োজন আছে যে এই রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনাদের কেমন যেতে চলেছে। তাই আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। কি বলছে জ্যোতিষশাস্ত্র চলুন জেনে নেওয়া যাক। দেখুন, 13ই ফেব্রুয়ারি অর্থাৎ 13ই ফেব্রুয়ারি থেকে আপনাদের জন্য দারুণ খুশির খবর আসছে, কারণ গ্রহের রাজা সূর্য আপনার ভাগ্য উজ্জ্বল করে তুলবে। শুক্রবার 13ই ফেব্রুয়ারি সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে। সূর্য মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, যেখানে বুধ ইতিমধ্যেই বিদ্যমান। বুধ এবং সূর্য অর্থাৎ গ্রহের রাজপুত্র, গ্রহের রাজা, এই দুটি সংযোগে বুধাদিত্য যোগ তৈরি করবে। আর জ্যোতিষশাস্ত্রে এই বুধাদিত্য যোগ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময়ে বৃহস্পতির দৃষ্টি অনেক রাশির জন্য উল্লেখযোগ্য সুবিধা বয়ে আনবে। আর এই গোচরের সময় সূর্যের সপ্তম দৃষ্টি কুম্ভ রাশিতে থাকবে। ফলস্বরূপ বুধাদিত্য যোগের গঠন সিংহ সহ অনেক রাশির জাতকদের বুদ্ধিমত্তা এবং সৃজনশীল বৃদ্ধির মাধ্যমে উপকৃত হবে। তারা শিক্ষায় ভালো করবে, কেরিয়ারে সাফল্য অর্জন করতে পারে। তবে আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশিতে বুধাদিত্য যোগ গঠনের ফলে কোন কোন রাশির জাতকরা উপকৃত হবে। তবে আপনাদেরকে এবার বলবো এই বুধাদিত্য রাজযোগ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। বুধাদিত্য রাজযোগ কি? জ্যোতিষশাস্ত্রের বিচারে যখন কোনো জন্মকুণ্ডলিতে বা জন্মছকে রবি বুধ কোনো এক রাশিতে যুগ্মভাবে অবস্থান করে, তখন সেই জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে বলা যাবে। সব জন্মছকে বুধাদিত্য যোগ কিন্তু সৃষ্টি হয় না। জ্যোতিষের বিচারে যখন কোনো কুণ্ডলিতে জন্মছকে রবি বুধ কোনো এক রাশিতে যুগ্মভাবে অবস্থান করে, সেই জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে বলা যাবে।
তবে বুধাদিত্য যোগ বুধ যদি ডিগ্রি অনুযায়ী রবির পরে থাকে আর সেই বুধ বেশ শক্তিশালী, তখন জাতক জাতিকার মেধার বিকাশ ভালো হয়, জীবনযুদ্ধে সাফল্য লাভ করে বেশি। বুধাদিত্য যোগে রবি বুধ ছাড়া তৃতীয় কোনো গ্রহ না থাকাই ভালো। এবার লগ্ন থেকে বিভিন্ন রাশিতে বুধাদিত্য যোগ কেমন ফল দেয় তা আজকের এই ভিডিওতে জানাবো। দেখুন, লগ্নে প্রথমভাবে বুধাদিত্য যোগ থাকলে কি হয়? শিক্ষাক্ষেত্রে উৎকর্ষতার চরমে নিয়ে যায়। এখানে জাতক জাতিকারা এই যোগের জন্য বিশেষ ভাগ্যবান। এরা মন্ত্রী, বড় অফিসার হতে পারে, অঙ্ক পদার্থবিদ্যায় অধ্যাপকও হতে পারেন। কর্মক্ষেত্রে যে যে লাইনে থাকবে সেই লাইনে উৎকর্ষতার ফল পাবে। দ্বিতীয় বুধাদিত্য যোগ দৈহিক ও মানসিক উৎকর্ষতার স্বীকৃতি পায়, তবে আর্থিক ক্ষেত্রে ততটা সাফল্য পায় না। তৃতীয় বুধাদিত্য যোগ জাতক জাতিকারা কঠোর পরিশ্রম হয়, তারা মনের দৃঢ়তা থাকে না। রাহুর অশুভ যোগ বা দৃষ্টি পেলে অসৎ চরিত্রের জন্য বদনাম হতে পারে। চতুর্থে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকারা জায়গা, জমি, বাড়িঘর, বন্ধু বান্ধব পেয়ে সুখী হয়, শিক্ষাক্ষেত্রেও প্রতিষ্ঠা লাভ করে, 90 বছরের ওপর আয়ু হয়, কিন্তু কোনো কারণে আকস্মিকভাবে তাদের কিন্তু কোনো বিপদ আসতে পারে। পঞ্চমভাবে বুধাদিত্য যোগ হলে উপরের চতুর্থ ভাবের মতো সব কিছু হয়, তার সন্তান ভাগ্য ভালো হয়, সন্তানের প্রতিষ্ঠা লাভ হয়। ষষ্ঠভাবে বুধাদিত্য যোগ পেলে জাতক জাতিকার কোনো শত্রু থাকে না, উচ্চ সামাজিক মর্যাদা লাভ করে। সপ্তমভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকারা ভালো সচ্চরিত্রের স্ত্রী স্বামী পেয়ে থাকে, সম্ভ্রান্ত পরিবারে বিবাহ হয়, এরা অঙ্কে দক্ষ হয়, জ্যোতিষ চর্চায় বুৎপত্তি অর্জন করে। শুক্র শুভভাবে থাকলে জাতক স্ত্রীর সহযোগিতা পেয়ে থাকেন, আর শুক্র অত্যন্ত অশুভভাবে থাকলে বিপরীত ফল লাভ করে। অষ্টমভাবে বুধাদিত্য যোগ থাকলে জাতক জাতিকার পরিবার উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন হয়, দীর্ঘ আয়ু, প্রচুর সম্পদের মালিক হয়। মঙ্গল অশুভভাবে দৃষ্টি দিলে এবার ঝগড়াটে গোচর হয়, সঙ্গদোষ চরিত্র খারাপ করে, ফলে সৈনিক হিসাবে যোগ দিলে যুদ্ধক্ষেত্রে মৃত্যু হতে পারে। নবমভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকার পিতা দীর্ঘজীবন লাভ করে, এদের পরিবারে উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন হয়, সম্পদশালী হয়ে থাকে। দশমভাবে বুধাদিত্য যোগ থাকলে রাজা বাদশার মতো সামাজিক মর্যাদাপূর্ণ জীবন হয়, ধনী হয়, কিন্তু নানান কারণে কুখ্যাত হয়ে থাকে। একাদশভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকারা নানাভাবে অর্থ, বিত্ত, সম্পদ লাভ করে থাকে।
দ্বাদশে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকারা নিরন্তর উন্নতি হয়ে চলে, নানা দিক থেকে প্রায় উপহার পেয়ে থাকে। দেখুন, এই বুধাদিত্য যোগ সম্পর্কে আপনাদেরকে বললাম যে বুধাদিত্য যোগ কি, যা এই 13ই ফেব্রুয়ারি অর্থাৎ সূর্য গ্রহের রাজা কুম্ভ রাশিতে প্রবেশ করে এই বুধাদিত্য যোগ তৈরি করবে। আর এই বুধাদিত্য যোগ তৈরি হওয়ার ফলে 13ই ফেব্রুয়ারি থেকে গ্রহের রাজা সূর্যের আশীর্বাদে উজ্জ্বল করে তুলবে আপনাদের ভাগ্য। 12টি রাশির জাতক জাতিকাদের সম্পর্কে তাই জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কিছু খুশির খবর তাদের জীবনে উঠে আসছে। আর এই খবরগুলো আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো, কোন কোন দিক থেকে কোন কোন বিষয়ে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন। তার জন্য ভিডিওটি একদম মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে কি বলছে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে 13ই ফেব্রুয়ারির পর অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বুধাদিত্য যোগ, যা সূর্য ও বুধের জ্যোতি, অত্যন্ত শুভ ফলদায়ী বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র, যা এই রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক সমৃদ্ধি, কর্মক্ষেত্রে উন্নতি, সুখ শান্তি বৃদ্ধি করবে। এই সময়টি আয় বৃদ্ধি, নতুন বিনিয়োগে লাভ এবং ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য প্রবল যোগ তৈরি করবে। ব্যক্তিগত পেশাগত জীবনে উন্নতির পাশাপাশি আপনার কর্মদক্ষতা, বুদ্ধিমত্তার প্রশংসা হবে এবং আয়ের নতুন পথ খুলে যেতে পারে বৃশ্চিক রাশির জাতকদের। পৈতৃক সম্পত্তি, শেয়ার বাজার থেকে লাভের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের পদোন্নতি, স্থান পরিবর্তনের সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতনদের সহায়তা পাবেন। ব্যবসায়ীদের জন্য সময়টি দারুণ মুনাফা বৃদ্ধির যোগ রয়েছে। পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তি থাকবে। সন্তানদের দিক থেকে কোনো ভালো খবর আসতে পারে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, তবে কাজের চাপে ক্লান্তি আসতে পারে, তাই নিজের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখা প্রয়োজন। সামগ্রিকভাবে এই সময়টি আপনার জন্য একটি অত্যন্ত ইতিবাচক ও সোনালি সময় হতে চলেছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতকদের জানাতে পেরেছি বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কোন কোন বিষয়ে আপনারা শুভ সংবাদ পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।